আজকে সুজির এই টিফিনটা বানানোর জন্য আমি এখানে সুজি নিয়ে নিয়েছি দুশো গ্রাম। একটি মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ সুজিটাই নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব কিছুটা টক দই। আমি এখানে ঘরে পাতা টক দই ইউজ করছি। দিয়ে দেব অল্প কিছুটা জল। এবার এটিকে ভালো করে গ্রাইন্ড করে নেব। একটি মিক্সিং বলে এটিকে ঢেলে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ চিনি। চিনিটা দিলে খুব বেশি মিষ্টি হবে না, কিন্তু স্বাদের ব্যালেন্স হবে। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিলাম হাফ চামচের মতো গোটা জিরে। সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবারে এটিকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। রেস্টে থাকার পর এবারে সুজির মধ্যে দিয়ে দেব কিছুটা খাবার সোডা। আমি এখানে খাবার সোডা দিচ্ছি, আপনারা যদি চান তাহলে এক প্যাকেট ইনোর অর্ধেকটা দিয়ে দেবেন। অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটি কত ফ্লফি হয়ে গেল, খুব ভালো করে মিশিয়ে নেব। একটি পাত্রে আমি কিছুটা তেল ব্রাশ করে নিলাম। ব্যাটারটি এবারে ওই থালার মধ্যে নিয়ে নেব। একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল ফুটতে দিয়েছি, এরকম একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে এর ওপর সুজির ব্যাটারটি বসিয়ে দেব আস্তে করে। থেকে একটি পাত্র ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে ওপর থেকে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দেব। এরপরে টিফিনটি দেখতে আরও সুন্দর হবে। আবারও ঢেকে স্টিম করে নেব।
আরও দশ মিনিট পর ঢাকনা খুলে দেখে নেব। ঠিক মাঝ বরাবর একটি ছুরি দিয়ে দেখে নেব ছুরিটি পরিষ্কার বেরিয়ে এসেছে, তার মানে এটি স্টিম হয়ে গেছে। থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এটি এইরকমভাবেও খাওয়া যায়। আমি তবে একটি ছুরি দিয়ে আলগা করে নেব। আলগা করে এটিকে পিস পিস করে কেটে নেব। এবারে ঠান্ডা হওয়ার সাথে সাথে টিফিনটি সাইডগুলি আলগা হয়ে যাচ্ছে, তবুও ছুরি দিয়ে আর একটু আলগা করে নেব। এবারে একটি প্লেটে নিয়ে নেব। এবার এটিকে উল্টে নেব। এবারে এটিকে পিস পিস করে কেটে নেব। স্পঞ্জি হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। এবারে এগুলি একটু হালকা করে তেলে সেঁকে নেব। একটি তাওয়ায় এক চামচ তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এগুলি হালকা করে সেঁকে নেব। এইভাবে সব দিকগুলি সেঁকে নেব। এগুলি এবারে তাওয়া থেকে তুলে নেব। এগুলিও একইভাবে সেঁকে নেব।
টিফিনটা রেডি হয়ে গেছে। টিফিনগুলি এমনিতেও খাওয়া যায় কিংবা কোনো সসের সঙ্গে পরিবেশন করা যায়। আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি। টিফিনগুলি দেখতে অসাধারণ হয়েছে, একেবারে নরম তুলতুলে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।